ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। টাকা নেই এই দাবি মিথ্যে, ডিএ না দিলে আরও খারাপ হবে, হুঁশিয়ারি সংগ্রামী মঞ্চের নেতার। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল বকেয়া ডিএ এর ২৫% মিটিয়ে দিতে হবে ২৭শে জুনের মধ্যে। এখন সরকারি কর্মীরা এই তারিখের দিকে তাকিয়ে রয়েছেন, আশা করছেন দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে হয়তো নবান্ন থেকে ডিএর ঘোষণা করা হবে। কিন্তু তেমনটা যদি না হয়, এই পরিপ্রেক্ষিতে আগাম হুঁশিয়ারি দিয়ে রাখলেন সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম নেতা ভাস্কর ঘোষ। আগে তো রাজ্যের জন্য খারাপ হয়েছে, এবার আরও খারাপ হবে, আমরা আরও কড়া পদক্ষেপ নেব। ২৭ তারিখ বা তার মধ্যে বকেয়া ডিএর ২৫% না মিললে কি হতে চলেছে তার আগাম সতর্ক বার্তা দিয়ে রেখেছেন ভাস্কর। সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করা দেশের মানুষের কর্তব্য, রাজ্যের নির্বাচিত সরকারও ব্যতিক্রম নয়। তাই নির্ধারিত দিনে যদি নির্দেশ মেনে সরকার পদক্ষেপ না করে, তাহলে তারপর আরও কোনো উপায় নেই তাদের কাছে কিছু করার, যা করার কর্মচারীরা করবেন। ভাস্কর বলছেন, এখনও পর্যন্ত ডিএ দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে খবর নেই। তবে এই কাজ বেশিক্ষণের নয়, সরকারের সদিচ্ছা থাকলে তা সহজে হয়ে যাবে। তবে বলতে পারি, এবারও যদি ডিএ না দেয় তাহলে পরবর্তী পদক্ষেপ খুবই খারাপ হবে। সংগ্রামী যৌথ মঞ্চের নেতার খোঁচা, এতদিন সরকারের জন্য সবই খারাপ হয়েছে, এবারও হতে চলেছে। তাই সেই খারাপের যাতে আর সম্মুখীন না হতে হয় তার জন্য ডিএ দিতে হবে। ডিএ ইস্যুতে রাজ্য সরকারের তরফে একাধিকবার বলা হয়েছে যে তাদের আর্থিক সংকট রয়েছে। যদিও ভাস্কর ঘোষ এমনটা মনে করেন না। তার সাফ কথা, তৃণমূল সরকার মানুষকে ভুল বোঝাতে সক্ষম হয়েছে যে তাদের টাকা নেই, তাই বেশিরভাগ মানুষ ভাতা, লক্ষ্মীর ভাণ্ডারে সন্তুষ্ট, কিন্তু টাকা নেই এই কথাটা বড় মিথ্যে বলে দাবি করেছেন তিনি। ইতিমধ্যে জানা গেছে, ৩ ধাপে রাজ্য সরকার মোট ৭,৫০০ কোটি টাকা ঋণ নিয়েছে। মনে করা হচ্ছে এই টাকাতেই হয়তো ডিএ মেটানো হবে। যদিও সংগ্রামী মঞ্চের নেতার বক্তব্য, ঋণের সঙ্গে ডিএ মেটানোর কোনো সম্পর্ক নেই। ভাস্কর বলছেন, গত ১৬ই মে ডিএ সংক্রান্ত নির্দেশ এসেছিল, তার আগেও এই সরকার ঋণ নিয়েছে, আর 25% ডিএ দেওয়ার জন্য রাজ্যকে ঋণ নিতে হবে এটাও বিশ্বাসযোগ্য নয়। তাই মনে করি দুইয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ভাস্কর ঘোষের স্পষ্ট হুঁশিয়ারি, ২৭শে জুনের পর বড়সড় আন্দোলন হতে চলেছে, আর তার সঙ্গে আদালত অবমাননার মামলা তো আছেই। রাজ্য সরকার এখনো বুঝতে পারছে না তারা কিসের সম্মুখীন হতে চলেছে। অর্থাৎ এক কথায় সংগ্রামী যৌথ মঞ্চ হয়তো ভেবেই নিয়েছে যে ডিএ তারা পাচ্ছে না, তাই প্ল্যান বি তৈরি রাখছে সংগঠন। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।